আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার নদীর পাড়ে চাষকৃত বাংলাদেশ সবচাইতে জনপ্রিয় যে ঘাসটা বলা হয়, জনপ্রিয় আসলে সব ঘাসেই, তবে এই ঘাসটা ব্যতিক্রম। পানিতে এবং শুকনাতে উভয় জায়গায় উচ্চ ফলনশীল একটি ঘাস। এখানে আমার সাত বিঘার উপরে জমি আছে, চাষ করা হয়েছে দুই হাজার সতেরো সালে চাষ করেছি। দর্শক দেখেন এখনও ঘাসগুলো মেঘের মতো কালো। এই ঘাসটা আপনি একবার চাষ করলে আট দশ বছর নির্দ্বিধায় কাইটা খাওয়াইতে পারবেন। দেখেন ঘাসটা কাটা হয়েছে, এরপর আবার এই যে পুষি ছাড়ছে। আমরা যে কাটিংগুলো আপনাদেরকে ডেলিভারি দিই এ ধরনের কাটিং দিই। দেখেন এই যে প্রত্যেকটা ঘাসের যত দিন যায় তত শিকড় ছাড়ে এবং দ্রুত বৃদ্ধি পায়। এই দেখেন, এই আপনারা যারা আপনাদের গবাদি পশু লালন পালন করেন, যেসব জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে, পানির কারণে কোনো ঘাস চাষ করতে পারেন না বা কোনো ফসল হয় না, দুইটা চারটা গরু লালন পালন করেন, আপনারা এই ধরনের ঘাসের ঘাসগুলো চাষ করবেন। একবার চাষ করলে দর্শক আর দশ বছর নির্দ্বিধায় কাইটা খাওয়াতে পারবেন। যেহেতু আমি এখানে নদীর পাড়ে চাষ করছি, পানি এই অল টাইম পড়ে থাকে এবং সার দেওয়ার ব্যবস্থা নাই। তারপর দেখেন ঘাসগুলো মেঘের মতো কালো হয়ে আছে। দেখেন দর্শক, এই ঘাসটা চাষ করতে হলে অবশ্যই আপনাকে জমিতে শুরুতে তিনটা চাষ দিতে হবে বা দুইটা চাষ দেবেন। চাষ দিয়ে জমিটা ফালা রাখবেন দুই দিন তিন দিন, এরপর ঘাস সংগ্রহ করবেন। প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে ইউরিয়া সার, আধা কেজি করে পটাশ সার দিবেন। দেওয়ার পর জমি একটা চাষ দেবেন। চাষ দেওয়ার পর সিরিয়াল করে সুন্দর করে এক ফিট বাই এক ফিট, চতুর্দিকে এক ফিট পরে একটা করে কাটিং রোপণ করবেন। যদি পানির পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কাটিংয়ের সাইজটা একটু বড় সংগ্রহ করবেন। যদি পানি কম থাকে তাহলে ছোট দুই ফিটের কাটিংয়ের যথেষ্ট হয়ে যায়। এবং যদি রোপণ করে দেবেন সাত থেকে আট দিনের মাথায় প্রত্যেকটা ঘাসে দেখবেন চোখ ছাড়ছে, এরকম হবে, চোখগুলো উচ্চতা আসবে বড়। তখন আপনারা কি শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার দেবেন সাত থেকে আট দিনের মাথায়। এবং পনেরো থেকে বিশ দিনের মাথায় শতাংশতে যদি পানি পরিমাণ একটু বেশি থাকে তাহলে এক কেজি করে ইউরিয়া সার দিবেন। তিরিশ দিনের মাথায় আগাছা পরিষ্কার করে এক কেজি করে ইউরিয়া সার দিয়ে রেখে দেবেন এবং পঞ্চাশ থেকে ষাট দিনের মাথায় ঘাসটা কাটার উপযোগী হয়ে যাবে। আমাদের দেশে যে বেশিরভাগ যে সমস্যাগুলো হয়, সার দেওয়ার সময় খেয়াল করে না, মনে করে সার দিলেই সমস্যা। আসলে সার যত দ্রুত দেবেন, বেশি দেবেন, পরিমাণ মতো দেবেন, তত দ্রুত ফলন পাবেন, তত দ্রুত ঘাস কাটতে পারবেন। আমি এখানে দুই হাজার সতেরো সালে চাষ করছি। এখানে শুধু খরানের সময় যখন নদীতে পানি কম থাকে তখন আর কি এখানে সার প্রয়োগ করি। এখন এখানে দশ ফুটের উপরে পানি আছে, কারণ যেহেতু বরিশাল অঞ্চল জোয়ার ভাটা, পানি উঠে নামে, আপনারা সবাই জানেন। এখন ভাটা, জোয়ারের সময় এখানে পানি আরো ডাবল হয়, পনেরো থেকে বিশ ফুট পানি আসে।
ওই উঁচায় দেখেন এই ঘাসগুলো মেঘের মতো কালো হয়, আর গবাদি পশু খুব ভালো খায়, ছাগল এবং গরুর জন্য। ঘাসের পাতাগুলো দেখেন কি নরম এবং সফট। আপনারা চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। স্বল্প মূল্যে এ ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি দর্শক, এবং সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এবং আরও একটা কথা, তাহলে যদি আপনারা স্টেড ফাস্টে নেন হোম ডেলিভারি, সেক্ষেত্রেও দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা হয়, কারণ হোম ডেলিভারি স্টেড ফাস্টে জানেন আপনারা ভাড়া বেশি নেয়। তো সুবিধার্থে দেখা গেছে হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি। এই যে উচ্চ ফলনশীল অজানা হাইব্রিড ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড আছে, এলিফ্যান্ট আছে, তাইওয়ান আছে, ডক্টর জহির স্যারের চিন্তিকানা জারাওয়ান হাইব্রিড আছে, আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা আছে। দর্শক সব ধরনের ঘাসের কাটিং চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি দেবো এবং কাটিংয়ের গুণগত মান শত পার্সেন্ট পরিপক্ক থাকবে ইনশাআল্লাহ। দর্শক পানির ঘাস চাষ করার পদ্ধতি হলো এভাবে, দেখেন এক ফুট পর পর একটা করে কাটিং রোপণ করতে হয় এবং শুরুতে জমিতে প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে ইউরিয়া, আধা কেজি করে পটাশ দিতে হয়। গাছটা রোপণ করার পাঁচ থেকে সাত দিনের মাথায় যখন এরকম আসবে তখন আবার আধা কেজি করে বা এক কেজি করে ইউরিয়া সার দিতে হয়। যদি পানির পরিমাণ বেশি থাকে তাহলে এক কেজি করে ইউরিয়া সার দিবেন, পানির পরিমাণ কম থাকলে আধা কেজি করে ইউরিয়া সার দিবেন।